কেমন আছেন বন্ধুরা? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো যে একটা নার্সারি কিভাবে হচ্ছে তৈরি করা হয়, কি কি গাছ থাকে, কি কি ফুলের গাছ নিয়ে হচ্ছে নার্সারিটা হচ্ছে তৈরি করা হচ্ছে। তো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিভিন্ন রকমের গাছের ফুল গাছ এখানে ঝুলানো আছে। এগুলো হচ্ছে মূলত বিক্রি করে। এই যে এখানে দেখেন, যদিও নার্সারিটা মাত্র শুরু করছে, হয়তো দুই এক মাসের ভিতর হচ্ছে এটা পরিপূর্ণভাবে আসবে। আজকের এই ভিডিওতে দেখাবো এখানে কি কি ফুল পাওয়া যায়, কি কি ফুলের গাছ পাওয়া যায়, আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। আমরা এখানের যে নার্সারি আছে, নার্সারির এখানে যে কাজ করে যে ভাইয়েরা, তাদের সাথে একটু কথা বলবো আসলে মূলত এখানে কি কি ফুলের গাছ পাওয়া যায়। আমি যদি একটু আমি কি কি ফুল আছে আমি একটু ভাইয়ের সাথে কথা বলি, তারপরে হচ্ছে আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো এখানে কি কি ফুলের গাছ আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
খুব কাজ নিয়ে খুবই ব্যস্ত।
আছি আলহামদুলিল্লাহ। হুম, কাজ নিয়ে একটু ব্যস্ত।
এ আচ্ছা আচ্ছা, এই যে আপনার এখানের এই যে টব দেখতে পাচ্ছি, এই টবগুলো মূলত কত টাকা করে বিক্রি করেন?
এগুলো দেড়শো টাকা।
দেড়শো টাকা না?
হুম,
আর এই যে গাছ দেখতে পাচ্ছি যে গাছ সহকারে, এই গাছটা আসলে কি গাছ, কি ফুল?
গাছ সহকারে। হুম, এটা ব্লু ডেজি ফুল।
ব্লু রাইজি ফুল।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা কতদিন সময় নিবে এই গাছটা ফুল আসতে?
এটা এখন থেকে ফুল আসতে শুরু হবে, এখন থেকে আসবে।
আচ্ছা, আমরা অলরেডি দেখতে পাচ্ছি এখানে কিন্তু ফুল একটা আসছে। আমরা এই ফুলের ঘ্রাণ তো আছে নাকি?
না, গেরান নেই।
ঘ্রাণ নাই, শুধু হচ্ছে ফুল দেখতে সুন্দর আর কি।
না, এমনিতে সুন্দর। হুম,
এর কি একই কালারের, একই কালারের ফুল নাকি বিভিন্ন কালারের হবে?
এটা একই কালার।
একই কালারের। এই কয়েকটা মানে গাছ মিলেই একটা টপ করা যায় না? তাহলে তো এই ফুলগুলো আসলে কি কি কালার হয়?
হুম,
শুধু কি এই বেগুনি কালারই হয়?
না, আরো কালার আছে,
আরো আরও কালার আছে। তো এটা যদি আপনি দুই তিনটা কালার মিলে যদি গাছ করা, তাহলে তো মনে হয় আরও সুন্দর হয় নাকি?
এটা এখনো আসেনি আমাদের।
এখন আসে নাই, তবে এটা ভবিষ্যতে করবেন, এই তো।
হুম,
আর এছাড়া হচ্ছে আপনার এখানে আর কি কি ধরনের ফুল পাওয়া যায়, ফুলের এই পাওয়া যায়, আমাদের একটু যদি বলেন।
আমাদের এখানে সব প্রকারের ফুল ফল মোটামুটি আর কি কালেকশনের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে মূলত আপনারা তো এখনই তো বিক্রি করতেছেন নাকি?
হ্যাঁ, এখনই বিক্রি।
তা আমি যদি ঠিকানা বলে দেই এখানে তো নিতে পারবে আইসা?
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, তাইলে আমাদের একটু কয়েকটা ফুলের আইটেমের কথা বলেন, কি কি ফুল এখানে পাওয়া যাবে?
আমাদের এখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ আইটেম এখনও পাওয়া যাবে।
চল্লিশ থেকে পঞ্চাশ আইটেমের।
হ্যাঁ, এখনই পাওয়া যাবে।
আচ্ছা, এটা কি শুধু ফুলের গাছ নাকি ফুলের গাছে?
ফুলের গাছে, ফুলের গাছে আর ফলের গাছ আপনার বিদেশির মধ্যে অ্যাভোকাডো, তারপরে আপেল, তারপরে আপনার বিভিন্ন ধরনের রামবুটান, ডুরিয়ান, সব প্রকারের আঙ্গুরও পাওয়া যাবে।
আঙ্গুর ফলের গাছ কি পাওয়া যাবে?
হ্যাঁ, কালো আঙ্গুর, সাদা আঙ্গুর,
আচ্ছা, আঙ্গুর ফল হচ্ছে যেমন হচ্ছে আমার বাড়িতে একটা আঙ্গুর ফল, আঙ্গুল ফলের গাছ আছে বুঝছেন, কিন্তু ওখানে ফল হয় না।
কমলা, মালটা।
এটা মানে আপনারা কি এরকম কোনো গ্যারান্টি দিতে পারবেন যে ফল সহকারে গাছ দিবেন?
ফল সহকারে গাছ লইতে পারবেন, অসুবিধা নেই। হুম,
আচ্ছা ভাই, মানে বুঝতে পারছেন তো, তারা কিন্তু হচ্ছে ফল সহকারে হচ্ছে আপনি এখান থেকে গাছ নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, আর এছাড়া হচ্ছে আমরা দেখি যে ছোট ছোট যে আমে আম গাছে হচ্ছে বউল আসতেছে, তো এই এই গাছও তো আপনার এখানে আছে
এগুলো আমের জাত পাবেন আমাদের প্রায় চল্লিশ প্রকারের।
চল্লিশ প্রকারের।
হুম,
ও মাই গড। তো আমরা একটু
তারপর অর্কিড পাবেন বিভিন্ন প্রকারের, তারপর মানি প্লান্ট, ক্যাকটাস, অনেক ধরনের জিনিসই পাবেন সব।
আচ্ছা আচ্ছা, তো এই
সার, ওষুধ, টব সব প্রকারের।
সব প্রকারের। আচ্ছা, মানে এভরিথিং আপনার হচ্ছে
কোকোপিট একে যত যাবতীয় লাগে নার্সারি সম্বন্ধে সব
একটা নার্সারি করার জন্য আপনার গাছে যে ধরনের পোকামাকড় হয় ওইটাকে আপনার কীটনাশক, তারপর হচ্ছে পোকামাকড় মারার জন্য যে ধরনের ঔষধ, গাছ, এভরিথিং হচ্ছে আপনার এই নার্সারিতে পেয়ে যাবেন।
কীটনাশকও পাবেন।
আমি যদি হচ্ছে
মাটি গোবর সব ওইদিকে একটু মরিচ টরিচ দেখেন, সবজির চারাও আছে আমাদের বিভিন্ন প্রকারের।
আচ্ছা আমরা তাহলে আমাদের একটু আপনি যদি হেল্প করতেন, আমরা একটু দেখি আর কি আসলে এখানে কি কি ধরনের গাছ হচ্ছে।
ওইদিকে
দেখেন পুরো এরিয়াটা মানে অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু হচ্ছে এই নার্সারিটা করা হচ্ছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের ফুল, আমরা এক এক করে দেখি।
স্যাম্পল আইটেম কিছু কিছু আছে।
যেমন হচ্ছে এই যে ফুল, এই দেখতে পাচ্ছি এইটা স্যালোসিয়া ফুল,
এটা স্যালোসিয়া, আর এটা হলো ডাইনটাস।
এই হচ্ছে ডাইনটাস। এটা এটা তো খুবই সুন্দর ভাই এই ফুল।
আর এই যে মরিচ আছে বারো মাসি।
এই যে আপনার এই এই যে ফুল দেখতে পাচ্ছি, এই ফুলটা কতদিন থাকবে? এই যে ফুলটা
এটা আপনার শীতকালীন সময়, এটা দীর্ঘমেয়াদী না, এটা
দীর্ঘমেয়াদী না, মানে এই যে আজকের সকালে তো মনে হয় এই ফুল ফুটছে, তাই না?
না, এটা ফুটে থাকবো, এরকম ফুটে থাকবে, এরকম ফুটে আপনার তিন মাস চার মাস ফুটতে থাকবো।
এটা ফুটে থাকবে কয়দিন থাকবে? তিন মাস থাকবে, মানে নতুন নতুন এই হবে আর কি। এছাড়া হচ্ছে এই যে আরেকটা বেগুনি কালারের ফুল দেখতে পাচ্ছি, স্টার ফুল, মাই গড।
এটা স্টার ফুল,
এই যে এইটার এইটা কত করে? এই যে আপনার
এগুলো তিরিশ টাকা চল্লিশ টাকা বিভিন্ন রেটেই বিক্রি হয়।
এই এই যে এই একটা গাছ হচ্ছে তিরিশ টাকা,
হুম
তাই তো অনেক মানে সস্তা দিচ্ছেন ভাই। আমাদের তো বাজারে তো এগুলো আপনার বাজারে তো এগুলো পঞ্চাশ থেকে সত্তর টাকা করে নেয়।
ভাই, চালু হিসেবে অনেক কম বেশি আছে, অনেক সাশ্রয়ী রেট আছে। মরিচ আছে ওইদিকে, বেগুন আছে সুন্দর চারা, দেখেন।
আচ্ছা, এছাড়া হচ্ছে এই এইখানে আরেকটা ফুল গাছ দেখতে পাচ্ছি, খুবই লাল চমৎকার ফুল।
সালভিয়া,
এটা কি ফুল?
সালভিয়া,
চালবিয়া ফুল দেখতে পাচ্ছি আমরা এখানে। দেখেন আসলে ফুলের বাগানে আসলে মনটাও ভালো লাগে। এছাড়া হচ্ছে এখানে আরেকটা হলুদ কালারের ফুল দেখতেছি।
এটা ক্যালেন্ডুলা,
আর এছাড়া হচ্ছে এখানে আরো ধরনের অনেক আইটেমের ফুল আছে। আপনারা যদি এখানে দেখি যে মরিচ,
ওইদিকে মরিচ আছে অনেক প্রকার আছে, বারো মাসি মরিচ,
এইটা এইটা কি মরিচ?
বারো মাসি, এটা ধানিয়া মরিচ, ধানিয়া মরিচ হাজারিটা ওই একই সিস্টেমে, এটা হাজারি, কালো মরিচ আছে, নীল মরিচ আছে, কালার ভিন্ন।
বারো মাসি, এটার নাম কি? হ্যাঁ, ধানিয়া মরিচ। আর এটা একই সিস্টেমের, কিন্তু কালারটা হচ্ছে ভিন্ন। এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে বেগুনি কালার।
তারপরে ওইদিকে আছে কামরাঙ্গা, ক্যাপসিকাম, তারপরে আপনার
এই তারপর হচ্ছে এখানে কিন্তু আরও ধর অনেক আইটেমের কিন্তু এখানে মরিচ গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকে যদি আমি যাই, এইটা এটা তো মনে হয় কাঁচামরিচ না?
হ্যাঁ, ওটা আপনার কালোটা সতেরোশো, এটা আছে সবুজ, তারপরে পুটুলিকা, পুটুলিকা।
এই দেখেন কাঁচামরিচ কালোটা। আর এছাড়া হচ্ছে এটা হচ্ছে এই ফুলটা কি ফুল ভাই? টুটুলিকা ফুল।
আর এগুলো ক্যাপসিকাম মরিচ।
বারে ভাই, এই হলো ক্যাপসিকাম মরিচের গাছ।
আর ওই পাশে বেগুন,
এই এই ক্যাপসিকাম মরিচের গাছ এইটা কত করে?
ওটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে, মানে খুবই। আর এখানে হচ্ছে এই যে এই গাছটা কি গাছ?
বেগুন আছে যে বড় সাইজের, ওটা রুবি লঙ্ঘন বিদেশি,
এটা রুবি লঙ্ঘন, বিদেশি গাছ। আর এই হচ্ছে বেগুন গাছ। এই বেগুন গাছ কত করে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে। তো এখানে তো দেখতে পাচ্ছি আপনারা অনেক দাম কমই দিচ্ছেন। আর হচ্ছে এদিকে যদি আমরা দেখি
আগা তো এখনো শুরু হয়নি,
যে এগুলো হচ্ছে মানে বারান্দায় ঝুলাইয়ে রাখা রাখে সুন্দরের জন্য। এই যে টপগুলো দেখতে পাচ্ছি। আর এদিক এদিকটা হচ্ছে ফলের গাছ, তাই না?
ফলের গাছ আরো দেরি আছে, এখনো সেরকম আয়ে নাই।
মানে এখনো হচ্ছে ওইভাবে ই করেন নাই, প্রস্তুত করতে পারেন নাই।
এগুলো ইনডোর
এই যে এগুলো, ও আচ্ছা, নতুন শুরু করছে।
বয়সে হয়েছে কয়েকদিন, এখনো সাইনবোর্ডে লাগাইনি নার্সারি, বয়স হয়েছে।
ও আচ্ছা, এখনো সাইনবোর্ড লাগায় না। সাইনবোর্ড লাগাইলে কিন্তু এটা কয় দুই তিন মাসের ভিতরে হচ্ছে মনে হয় আপনারা পুরো পুরোপুরিভাবে শুরু করতে পারবেন।
আবার লিপস্টিক ফুল, হ্যাঁ এগুলো আর কি ইনডোর।
এটা কি লিপস্টিক ফুল? এই দেখেন লিপস্টিক ফুল। লিপস্টিক তো আমরা জানি মেয়ের ঠোঁটে দেয়।
সবই আছে, যে যেমন হয়া আছে, এই যে হয়া, এই যে ক্যাঙ্গারু, এটা হয়া,
এটা কি ক্যাঙ্গারু? ভাইয়া এই ক্যাঙ্গারু, আরে বাপরে বাপ, এই যে ক্যাঙ্গারু ফুল দেখেন, এই যে ক্যাঙ্গারু ফুল।
এই যে ক্যাঙ্গারু ফুল ফুটবে, কলিয়াস,
তারপর হচ্ছে এই যে ফায়া, এটা তো পুরো নারিকেল,
হ্যাঁ পুরা নারকেল এইভাবে দেখা যায়, এটা তো ফুল ফুটবে।
নারিকেলের ভিতর দিয়ে জন্মাইছে নাকি?
হ্যাঁ
বাহ দারুণ তো।
এগুলো গাছ অনেক আছে এমন থাকবে অবশ্যই কিছুদিন পরে।
আচ্ছা আচ্ছা, এই এই গাছটা কি গাছ? এই যে এই যে লাল দেখতে পাচ্ছি, এটা পাতাবাহার না?
ওটা পাতাবাহার,
পাতাবাহার কিন্তু আরো অনেক আইটেমের হয় পাতাবাহার।
অনেক আইটেম থাকবে, এগুলো মালের হিসেব নেই।
আচ্ছা, এছাড়া হচ্ছে এইখানে দেখতে পাচ্ছি লেবু গাছ, তারপর হচ্ছে আপনার পেয়ারা গাছ, মালটা, আমলা, আপেল গাছটা দেখাইতে পারবেন আমাদের?
মালটা পেয়ারা না এখন না, এখন আমাদের ওগুলো মাল, ওগুলো মাল আসবে কিছুদিন পরে।
এখনো আসে নাই না আপেল গাছ? এই এইটা তো মনে হয় ই হচ্ছে কি বলে ডালিম নাকি?
না না, ওটাও আপনার
ও ফুল গাছ না?
ওটা ফার্স্ট লাভ,
ও, আর এছাড়া হচ্ছে এখানে দেশীয় কিছু ফলের ফুল বাগানের ই আছে, গাছ আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে আম, ছোট যে ছোট ছোট আম, আম গাছের যে আম হয় এইগুলো হচ্ছে সেই গাছগুলো আমরা দেখতে পাচ্ছি। আর এখানে হচ্ছে এছাড়া এখানে হচ্ছে ছোট ঘর একটা আছে, এইটা হচ্ছে তার মনে হয় যে এখানে থাকার জন্য অফিস রুম করবে আর কি।
ওটা অফিস রুম হবে,
আর হচ্ছে এখানে মাটি এবং সার রাখা আছে।
থাকার ঘর ওইদিকে,
আর এই যে বাইরে যে বাঁশ দিয়ে, এটা বাঁশ দিয়ে কি কাজ করবে?
এটা ইনডোর ঘর হবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি হচ্ছে মানে অনেক সুন্দর করে তৈরি করতেছে তারা, এখনো ফুল তৈরি হয় নাই। তো এই হচ্ছে আজকের এই ভিডিও। তো সবাই ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।